নমস্কার বন্ধুরা, তো আগের দিন তো দেখালাম সোনার ঝুড়ি হাটের থেকে এই ছোট্ট একটা ঝুড়ি আমি কিনে এনেছি। বেশ কিউট, খুব সুন্দর একটা ছোট্ট ঝুড়ি। তো এটাকে দেখে আমার মনে হচ্ছিলো একটু কুমড়ো পটাশের মতো দেখতে, তাই দেরি না করে রং তুলি নিয়ে বসে পড়লাম। তো এটা হচ্ছে আমার খাটের একটা হোল্ডার, তো ভেঙে গিয়েছিলো, তাই ভাবলাম এটার উপরে লাগিয়ে দিই, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি কুমড়ো যেহেতু কমলা অরেঞ্জ টাইপের কালার হয়, তো আমি এখানে কালারটা করে দিচ্ছি কমলা কালার। আর উপরে ঢাকনাটা যেটা আছে ওটার মধ্যে এইভাবে ফেব্রিকের সাহায্যে হোল্ডারটা লাগিয়ে দেখলাম, জানি না হবে কি না, আঠাটা সাটবে কি না, তো যাই হোক, তো এইভাবে আমি লাগিয়ে দিলাম। লাগানোর পরে দেখো দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর উপরে ঢাকনাটা এইভাবেই আমি সবুজ রং করে দিলাম। যেহেতু একটু ক্রিয়েটিভিটি আমার মধ্যে আছে, তাই এইসব আমি করে বেড়াই। তো এই দেখো আমার কুমড়ো পটাশের ঝুড়ির ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।